বাজার থেকে তো আমরা অনেক রকমের স্ন্যাক্স কিনে খেয়ে থাকি কিংবা তেলে ভাজা কিনে খেয়ে থাকি। এই স্ন্যাক্সের স্বাদ নিতে গেলে বাড়িতে বানাতে হবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব মটরশুঁটির ফিংগার। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে যতটুকু হয়েছে নিয়েছি, নিয়ে সেদ্ধ করতে দিয়েছি। খুব বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নামিয়ে নেব, পুরোটা সেদ্ধ করব না। এখন হাফ সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব আর ঠান্ডা করে নেব। এখন মটরশুঁটিগুলো ঠান্ডা করে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি ঠান্ডা করে। এখানে আমি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি নিয়েছি আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি মিক্সার জারে দিয়ে দেব মটরশুঁটি, দিয়ে গ্রাইন্ড করে নেব। খুব মিহি করে গ্রাইন্ড করব না, কিন্তু একটু দানা দানা থাকবে, তাতেই স্ন্যাক্সটা বেশি ভালো হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা দানা দানা হয়েছে। একেবারে মিহি করা যাবে না, এইরকমই করে নিতে হবে। একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। এখন আমি আলুগুলো গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। আপনারা চাইলে হাত দিয়ে চটকে নিতে পারেন, কিন্তু এইভাবে নিলে সব আলুগুলো সমানভাবে গ্রেট হলে সমানভাবে ম্যাশ হয়। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দেব। দিয়ে দেব এখানে 2 চায়ের চামচ রসুন কুচি আছে, 1 চায়ের চামচ আদা কুচি আছে, আর এখানে আছে কাঁচা লঙ্কা 4টে কুচিয়ে রেখেছিলাম। এখন একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি দুটো রেখেছিলাম, দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, যত সম্ভব ছোট ছোট করে কাটা যায় সেরকমভাবে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দেব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে মৌরির গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ, আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। মশলাটাকে আরও একটু কষে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে মশলাগুলো কষে নিতে হবে, তা নইলে পুড়ে যেতে পারে। এখন দিয়ে দেব মটর যে আমরা গ্রাইন্ড করে রেখেছিলাম, দিয়ে দেব। মটরটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব।
30-40 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দেব ম্যাশ করে রাখা বা গ্রেট করে রাখা আলু। আলু দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। আর এখন আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমার 1 চায়ের চামচ লাগলো। আপনারা যদি বেশি মিষ্টি চান আর একটু বেশি করে দেবেন। আর এখানে ভাজা মশলা দিয়েছি। এখানে এই ভাজা মশলার মধ্যে আছে ধনিয়া আছে, আর জিরা আছে, আর শুকনো লঙ্কা আছে। সব কিছু ড্রাই রোস্ট করে একটা ভাজা মশলা আমার কাছে বানানো ছিল, দিয়েছি। এতে খুব ভালো স্বাদ হয়। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। যত সম্ভব ময়েশ্চারটাকে কমিয়ে দিতে হবে, যাতে আমাদের ফিঙ্গার গড়তে সুবিধা হয়। ভালো করে আমি নাড়াচাড়া করে একটি পাত্রে ঠান্ডা হতে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি একটি পাত্রে 2 চায়ের চামচ ময়দা আর 2 চায়ের চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিয়ে একটা গোলা তৈরি করে নেব, যাতে আমরা ফিঙ্গারটাকে রেডি করতে পারি। একটা মসৃণ গোলা তৈরি করতে হবে যাতে ডেলা ডেলা না থাকে। এইরকম ঘনত্বটা হবে, একটু পাতলা পাতলা হয়। এখানে আমি বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব সব দিকটা। আপনারা চাইলে এর মধ্যে চাট মশলা বা ভাজা মশলা দিতে পারেন। ভালো করে বিস্কিটের গুঁড়োগুলো মিশিয়ে এক সাইডে রেখে আমি এখন ফিঙ্গারগুলো গড়ে নেব। আমরা যে মটর বা আলু দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, যে মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন এইভাবে গড়ে নেব ফিঙ্গারগুলো। প্রথমে সব ফিঙ্গার এইভাবে একইভাবে গড়ে নেব। আমি আর একটা ফিঙ্গার রেডি করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে রেডি করে নিতে হবে। খুব সহজ রেসিপি বন্ধুরা। আর আমি সবগুলো এইভাবে গড়ে নিলাম, একই সাইজের হয়েছে। এখন আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে প্রথমে একটা কোট দিয়ে নেব। প্রথমে যদি আমরা এইভাবে একটা শুকনো অবস্থায় কোট দিয়ে নিই, তাতে অনেকটা ভালো হয়, অনেক সেটটা ভালো হয়, ভেঙে যাবার চান্সটা কম থাকে। প্রথমে আমরা এইভাবে শুকনো অবস্থায় একটা কোট দিয়ে নেব। সবগুলো একইভাবে রেডি করে নিচ্ছি।
সবগুলোই একইভাবে করে নেব।
আমাদের সবগুলো প্রথম কোট দেওয়া হয়ে গেছে।
সবগুলো বানিয়ে নিয়েছি। তারপরে
এখন আমি যে কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে গোলা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে দিয়ে দেব।
দিয়ে এটার মধ্যে দিয়ে এইভাবে একটা কোটে দিয়ে নেব, এইভাবে তুলে নেব, নিয়ে এটার মধ্যে
প্রথমে আমি একটা দিয়ে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেব। কাঁটা চামচ দিয়ে তুললে কি হয়, গোলাগুলো এক্সট্রা গোলাগুলো পড়ে যায়, তাতে বিস্কিটের গুঁড়োর ওপরে না মানে পড়ে না, তাহলে কি হয় বিস্কিটের গুঁড়োটা আর ভিজে যাবে না। এইভাবে গড়ে নেব আমি ফিঙ্গারগুলো।
আবার আমি এটার মধ্যে দিয়ে দেবো। দুটো করে কোট দিতে হবে।
আমি দুটো কোট দেব, সেই জন্য আরও একবার গোলার মধ্যে দিয়ে দিলাম আর একইভাবে কাঁটা চামচ দিয়ে তুলে এইভাবে আর একটা কোট দিয়ে নেব।
আর দুটো করে দিলে খুব ভালো মজবুত হবে আর চপটা ফাটবে না।
এতে বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে আর ভেঙেও যাবে না।
এইখানে আমি রেখে দেবো একটা একটা করে তুলে।
একটা আমি গড়ে নিলাম, আর একটা গড়ে আপনাদের দেখাচ্ছি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি এইভাবে,
একই প্রসেসে গড়ে নিতে হবে।
আবারও দিয়ে দেবো।
আবারও দিয়ে দেব গোলার মধ্যে।
আবারও দিয়ে আরেকবার করে নেব।
এইভাবে আমি সবগুলো গড়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক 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 স্ন্যাক্স আছে, আপনারা দেখে নেবেন আর কোনটা দেখলেন আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি রেখে দেবো। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখন আমি ভাজতে নিয়ে যাব।
সবগুলো গড়ে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে কড়াইতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। রিফাইন্ড তেল দিয়ে ভাজবো। একটা একটা করে তেল গরম হয়ে যাবার পরে ছেড়ে দিলাম। তেলটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে আমরা মিডিয়াম আঁচে ভাজবো।
এখন একটু এইভাবে খোলা দিয়ে দেবো। সব রেডি আছে।
এখন উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। হালকা হাতে প্রথমের দিকে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। বারবার নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমরা কম তেলে ভাজছি সেহেতু একটু নাড়াচাড়া করতে হবে বারবার। বেশি তেলে দিলেও এতবার নাড়াচাড়া করতে হয় না। কত সুন্দর দেখতে হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমি প্রথম ব্যাচটা তুলে নিচ্ছি।
একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। যতটা ভালোভাবে যাবে তেলের মধ্যে ততটা দিয়ে ভাজতে হবে। খুব বেশি একসাথে দিয়ে দিলে তাহলে ভেঙে যেতে পারে। সেকেন্ড ব্যাচটাও আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি তুলে নেব। সবগুলো স্ন্যাক্স একসাথে আমি ভেজে নিলাম। আর কত সুন্দর দেখতে হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। সবগুলো ভেজে আমি তুলে নেবার পরে টমেটো সস দিয়ে সার্ভ করব। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের ভিতরটা কেমন দেখতে হবে। দেখুন বন্ধুরা, এইরকমই দেখতে হবে। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।